বলা যেতে পারে ডাডাইজম বা ডাডাবাদ একেবারে সেদিনকার সাহিত্য আন্দোলন। এটি 1915 খ্রিস্টাব্দে সংগঠিত আন্দোলন। যা কিছু প্রথাগত, স্থির এবং সুস্থিত তাকে সংহার করাই ছিল ডাডাবাদের মূল লক্ষ্য। প্রাচীন জীবনযাত্রা, ধর্মবোধ, নীতিচেতনা সব কিছু ভেঙে চুরে ফেলতে ডাডাবাদীরা ছিলেন বদ্ধপরিকর। আজ আমরা আলোচনা করব ডাডাইজম বা ডাডাবাদ প্রসঙ্গে। প্রথমেই বলে রাখি, ডাডা একটি ফরাসি শব্দ, এর বাংলা অর্থ কাঠের ঘোড়া। কাঠের ঘোড়ার সঙ্গে সাহিত্যের সম্পর্ক কি, এ নিয়ে নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জাগছে। তাহলে একটা ঘটনার কথা বলি শোনো। ডাডাইজমের সঙ্গে জড়িত আছে এক ভয়ঙ্কর রকমের পাগলামি। তিন বন্ধু, রোমানিয়ান কবি ত্রিস্তান জাঁরা, জার্মান লেখক হুগো বল, কবি হ্যান্স আর্প, এরা তিনজন মিলে ফরাসি ও জার্মান সাহিত্যের পরম্পরা নিয়ে ভাবছিলেন। তবে এতদিনকার সাহিত্য সম্পর্কে তাদের অনাস্থা ছিল, কারণ তাদের চোখে সমস্ত কিছুই বুর্জোয়া শিল্প সংস্কৃতির অঙ্গ। বিশেষত প্রথম বিশ্বযুদ্ধের বিভীষিকা ও বিনাশের মধ্যে দাঁড়িয়ে শিল্প সাহিত্যের প্রচলিত প্রথা, রীতি, বক্তব্য সব কিছুকে ব্যঙ্গ বিদ্রুপ আক্রমণে ছিন্ন ভিন্ন করতে চেয়েছিলেন এরা। তিন বন্ধু মিলে ঠিক করলেন, সাহিত্যে এবার এমন একটা কিছু করতে হবে যা নতুন। কিন্তু তাদের আন্দোলনের কী নাম দেওয়া যায়? এই সময় এক সন্ধেবেলায় জুরিখের একটি ক্যাফেতে বসে থাকতে থাকতে লক্ষ্য করেন হাতের কাছে রয়েছে একটি জার্মান ফরাসি ডিকশনারি। এরা ঠিক করলেন এই অভিধানের উপর থেকে সজোরে ছুরি বসানো হবে। অভিধানের পাতাগুলো ফুঁড়ে ছুরির ফলা যে শব্দকে স্পর্শ করবে তাদের সাহিত্যের আন্দোলনের নামও সেটাই হবে। এই অনুযায়ী তিন বন্ধুর একজন ত্রিস্তান জারা ওই জার্মান ফরাসি ডিকশনারির উপর সজোরে ছুরি চালালেন। অভিধান খুলে দেখা গেল ছুরির তীক্ষ্ণ পলা ছুঁয়ে আছে ডাডা শব্দটিতে। পেয়ে গেলেন নতুন শব্দ ডাডা। তারা তাদের আন্দোলনের নাম ডাডাইজম বা ডাডাবাদ রাখলেন। ডাডাবাদীদের মতে মহৎ চিরকালীন শিল্প সাহিত্য বলে কিছু নেই। মহৎ শিল্পের নামে যা চলছে তা স্রেফ ধাপ্পা। কবিতা তথা শিল্প স্বয়ম্ভু, ছন্দে মিলিয়ে শব্দ বেছে যে বাক্য বিন্যাসের চেষ্টা তা বুদ্ধির চাতুর্য বা মননের কারসাজি মাত্র। তারা আরও মনে করলেন, মনের সচেতন অংশ নয়, তার অবচেতন ও অচেতন অংশে যা জাত তাই শিল্প, কারণ সেখানে বুদ্ধির হুকুম বা চালাকি খাটে না।
1917 থেকে ত্রিস্তান জারা ডাডা নামে একটি পত্রিকা প্রকাশ করতে শুরু করেন, যার পাতায় ডাডাবাদের বক্তব্য লক্ষ্য বিষয়ে একটি ইশতেহার ছাপা হয়। এরা তৈরি করেছিলেন কাবারি ক্লাব নামে একটি ক্লাব, যেখানে বিচিত্র সব পোশাকে সজ্জিত হয়ে কবিরা বিচিত্র ও অদ্ভুত সব কবিতা পড়তেন। প্যারিস থেকে ডাডাবাদ আন্দোলন এসে পড়েছিল নিউ ইয়র্কে। Louis Auriac, Andre Breton, Paul Eluard ছিলেন ডাডাবাদের সঙ্গে যুক্ত ব্যক্তিত্ব। প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংস ও পাশবিকতার চেহারা দেখে বুর্জোয়া সমাজ ও সংস্কৃতির নগ্নতায় হতাশ হয়ে ডাডাবাদীরা যা কিছু সনাতন ও প্রথা অনুযায়ী তাকে তছনছ করতে চেয়েছিলেন। স্বাভাবিক প্রবৃত্তির যথেচ্ছ প্রকাশ, অবচেতন মনের যথাযথ উন্মোচন ইত্যাদি সব স্বাধীনতা ছিল ডাডাবাদী কবিদের লক্ষ্য। 1922 খ্রিস্টাব্দে এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটে। ত্রিস্তান জারা তো বলেই দিয়েছিলেন যে খবরের কাগজ থেকে একটি অংশ কেটে নিয়ে তাকে টুকরো টুকরো করে তা থেকে প্রতিটি শব্দ আলাদা করে একটি পাত্রে মিশিয়ে পরে সেখান থেকে এক মুঠো শব্দ তুলে জুড়ে দিলেই কবিতা হয়ে যাবে। ডাডা শব্দের মধ্যে যে অর্থহীনতার ইঙ্গিত ছিল, সমগ্র আন্দোলনেরই অভিমুখ সেই লাগামহীন চিন্তাভাবনা ও নৈরাজ্যের দিকে। এই গেল ডাডাইজম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের আলোচনা এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ ও সুন্দর থেকো। আপাতত টাটা।